নমস্কার, এই মুহূর্তে আমরা আছি প্রশান্ত চক্রবর্তীর সাথে। প্রশান্ত অতীত দিনের প্রখ্যাত খেলোয়াড়, পুলিশ এসির কোচ ছিল। আগের দিন বিশ্বজিৎ ভট্টাচার্য কাস্টমস চেকিংয়ে আটকে দিয়েছিল ইস্টবেঙ্গলকে, কিন্তু এদিন পুলিশের ব্যারিকেড ছারখার হয়ে গেল East Bengal. East Bengal তাদের পূর্ণ টিম নামিয়েছে। সায়ন বিষ্ণুকে প্রথম থেকে এই প্রথম কলকাতা লিগে নামালো, তারা Mohun Bagan ম্যাচেও নামায়নি। তারা হয়তো দেখে নিতে পারছে যে লন্ডন যাওয়ার আগে দল কতটা তৈরি। প্রশান্ত, আমরা জানি গত বছর পুলিশ এসির অবনমন বাঁচিয়েছিলে, কিন্তু দল গড়ার সময় তোমাকে দায়িত্ব দেওয়া হয়নি। দু তিনটে ম্যাচে যখন খারাপ পারফরমেন্স হচ্ছে তখন তোমার আবার ডাক পড়েছে এবং আজকের এই বড় ব্যবধানের হারটা আগামী দিনে অনেক খেলা বাকি আছে লিগের লড়াইয়ে, কিন্তু কোথাও প্লেয়ারদের মনোবল একটু ভেঙে যাবে না তো? বা তুমি এটা কি ভাবছো সেটাকে রিপেয়ার করার জন্য?
না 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 না, ব্যক্তিগতভাবে আমি কথা বলেছি। দেখো, আমি এই টিমটা কিছু করিনি, আমি অনেক পরে এসেছি, এখন এদেরকে চিনতে একটু টাইম লাগে। আমার 3 নম্বর ম্যাচগুলো আছে, একটা ড্র করেছি আগের দিন পুলিশের সাথে, অনেক গোল মিস করে আমরা পাইনি, 3-3 6 পয়েন্ট ওখানে এসে যেত আমাদের, আসেনি ঠিক আছে, কিন্তু এই ম্যাচটা আমরা সবসময় বড় ম্যাচ, আমাদের যদি 1 পয়েন্টও পাওয়া যেত ভালো হতো। East Bengal অনেক বেটার সাইড, তারা ISL এর সব ছেলেগুলোকে খেলিয়েছে। তবে আমার ছেলেরা লড়াই করেছে, আমি ওদের সঙ্গে কথা বলেছি যে আমাদের বড় ম্যাচ টার্গেট না, আমাদের বাকি ম্যাচগুলোতে জিততে হবে। এবং আমি বিশ্বাস করি, দেখুন আমি সামনে থেকে লড়াই করি, আমায় দায়িত্ব দিয়েছে, আমি লড়াই করব, শেষ অবধি থাকবো। আমার আশা, আমার বিশ্বাস, আমি জানি যে আমাকে ঈশ্বর নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন এবং আমি টিমটা আমার সেফ হয়ে যাবে আমার মনে হয় আগামী দিনের জন্য। সে লং ওয়ে টু গো, কঠিন জায়গা, কিন্তু সেখান থেকে বার করার জন্যই আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, লড়াই।
প্রশান্ত, তুমি আজকে ইস্টবেঙ্গলকে দেখলে, মেহাবাড়া একটা ম্যাচে হেরে যাওয়ার পরও পরপর দুটো ম্যাচ জিতেছে। প্রথম ম্যাচেও তারা দারুণভাবে শুরু করেছিল এবং ইস্টবেঙ্গলও বড় ব্যবধানে জিতে চলেছে, শুধু কাস্টমসের কাছেই হেরে গেছে। এই তিনটে দলের মধ্যে এই মুহূর্তে কি জায়গায় রয়েছে তিনটে দল? যদি প্রথমে ইস্টবেঙ্গলের কথা বলো, তুমি তো অপোনেন্টের ডাগ আউট থেকে তাদের খেলা পুরোটাই দেখলে, অন্য সময় তুমি কমেন্ট্রির ক্ষেত্রে দেখে থাকো।
না, East Bengal অনেক সংগঠিত দল, এরা গত বছর যেহেতু অনেকগুলো ছেলে একসাথে খেলেছে, সেহেতু ওদের একটু অ্যাডভান্টেজ থাকছে, ভালো খেলেছে। ইনফ্যাক্ট আমি আজকের আমার এগেনস্টে একটা যে গোলটা ক্যান্সেল হলো, আপনারা দেখেছেন, টিভিতেও দেখলে বুঝতে পারবেন, যে রিপ্লে দেখলে আরও বুঝতে পারবেন ভালো করে যে বলটা হাতে লাগেনি, বলছে হাতে লেগেছিল, রেফারি গোল দিয়েছিল, কিন্তু লাইন্সম্যান ওখান থেকে পতাকা তুলে দিল। তো হাতে লাগলেই হ্যান্ডবল হয়, এটা তো কোন ভাষা এখন পরিভাষায়? তো ছোটো টিমগুলো যদি কিছু কিছু জায়গায় যদি অ্যাডভান্টেজ না পায়, তাহলে শুধু বড় দলকে পাই না। আমি 6 গোলে হেরে গেছি হতে পারে, ওই গোলটা হলে যে আরও গোল হতো না তাও নয়, কিন্তু it is true fact, বল হাতে লেগেছে, বলটা তো থামেনি, রোল হয়ে গেছে বলটা, এবং গোল হওয়ার পর সেটাকে ক্যান্সেল করা হলো। ছোটো টিম তখন যদি 1-1 হয়ে যেত, তখন টিমটা নিশ্চয়ই আরও বেটার কিছু করতে পারতো, অ্যাটলিস্ট এতগুলো গোল হয়তো আমরা খেতাম না। এনিওয়ে, East Bengal অনেক বেটার সাইড, ভালো খেলেছে, আমাদের ছেলেরা লড়াই করেছে সাধ্যমতো, চেষ্টা করছি যাতে এই ছেলেগুলোকে নিয়ে আগামী দিনের ম্যাচগুলোকে ভালো কিছু করা।
তুমি তো কোচ, এর পাশাপাশি কমেন্ট্রি করছো। Mohun Bagan মোহামেডানের খেলা কেমন দেখছো?
মোহামেডান বেশ কিছু নতুন ছেলে এসেছে, ওরা এখনও গুছিয়ে উঠতে পারেনি। আর Mohun Bagan আস্তে আস্তে গুছিয়ে নেবে আমার বিশ্বাস, কারণ ওদের অনেকগুলো ছেলে চেঞ্জ হয়েছে, সাইডে চেঞ্জ হয়েছে। তবে এনিওয়ে মানে এক ঝাঁক তরুণ খেলোয়াড় উঠে আসছে বাংলার ফুটবলে, এটা একটা ভালো দিক, ভালো বার্তা মনে হয়।
অনেক ধন্যবাদ প্রশান্ত।